ওঠো বলছি।
মা গো।
এই মেয়েটা, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তুমি এই অবস্থায় এখানে পড়েছিলে কেন? তুমি কোথা থেকে আসছো? তুমি কোথায় যাবে? তোমার কে কে আছে? এই রে, এই মেয়েটার কিচ্ছু মনে নেই, সব ভুলে গেছে, সব ভুলে গেছে। ও তো ও তো তুমি উঠে বসো, তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি চলো, তোমাকে আমি আমার বাড়ি নিয়ে যাব। আমার দাদু বলে, জানিস বোকা, কোনো মেয়ে বিপদে পড়লে তাকে উদ্ধার করবি। দাঁড়াও দাঁড়াও, ওই হাততলা কালী মন্দির থেকে মা কালীর পুষ্প এনেছি, তোমার গায়ে মাথায় ঠেকিয়ে দিই, তুমি এক্ষুনি ভালো হয়ে যাবে। আর এই খরচটা আর এই শক্তিটা তোমার গায়ে ঠেকিয়ে দিই, তুমি এক্ষুনি ভালো হয়ে যাবে আর আমার সঙ্গে আমার বাড়ি যেতে পারবে। জয় মা কালী, জয় মা কালী, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আমেন আমেন, জয় মা কালী। দাঁড়াও দাঁড়াও মেয়ে দাঁড়াও, আমি হাত করে মালগুলো কাঁধে তুলে নিই, আর তোমার তো শরীর ঠিক নেই, তুমি আমাকে ধরে ধরে আমার সঙ্গে আমাদের বাড়ি চলো। এসো এসো আমাদের বাড়ি চলো। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে যাব, ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে যাব, পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব।
ওম কালী করলাঙ্গে বদনাঙ্গি ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং দক্ষিণাঙ্গ দিব্যাং মুক্তমালা বিভূষিতাং সদ্যশ্চিন্ত সিদ্ধস বামযুদ্ধ পরাম্বুজাং লোচনস্ত সংযুক্তাং পূর্ণেন্দু সতিধারণা।
জয় মা কালী মুন্ড মালি ত্রিলোকে সীমা, জয় মা কালী মুন্ড মালি ত্রিলোকে সীমা, জয় মা কালী মুন্ড মালি লোকে সীমা, জয় মা কালী মুন্ড মালি। কলিও লো জিভা বার করে দিছি, লোলো জিভা বার করে দি শিবের বুকে পা, জয় মা কালী মুন্ড মালি ত্রিলোকে সীমা, জয় মা কালী মুন্ড মালি ত্রিলোকে সীমা, জয় মা কালী মুন্ড। ও তোর লোলো জিভা বার করে দিছি, লোলো জিভা বার করে দি শিবের বুকে পা, জয় মা কালী।
সরে যাও, সরে যাও। আহ, কি ভয়ঙ্কর স্রোত, সব ডুবে যাবে, সব ডুবে যাবে, কেউ বাঁচবে না, কেউ না।
কে কে মেয়েটা?
এই মেয়েটাকে ঠাকুর মশাই, যে মেয়েটাকে ওই এক মাস আগে নদীর ধার থেকে তুলে নিয়েছিল আমার ভাই বোকা।
আহ, কি ভয়ঙ্কর স্রোত, আমি ভেসে যাচ্ছি, আমি দম বার করে ভেসে যাচ্ছি। আমাকে, আমাকে বাঁচাও, আমাকে ধরো। তোমার কোনো ভয় নেই, এই দেখো দু হাত দিয়ে আমি তোমাকে জড়িয়ে ধরে আছি। তুমি বসো, এই না, বসবো।
আর তোমার কোনো ভয় নেই, তুমি মায়ের কাছে এসে পড়েছো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কেন বসবে না? দেখছো না এখানে মা কালীর পুজো হচ্ছে। এ আমরা যেমন আমরা যেমন মা কালীকে ডাকছি, তুমিও বলো জয় মা কালী, জয় মা কালী।
এই পাগল মেয়েটা কি মা কালীকে ডাকতে পারে রে?
কি করে ডাকবে কুণ্ডবাবু? ওই দেখুন মেয়েটা কেমন কাঁদছে। জয় মা।
না এ গয়না, এ মা কালী এই মেয়েটাকে ভালো করে দিতে পারে না?
হ্যাঁ হ্যাঁ পারি তো।
তুই তুই একবার বল না।
বোকা, বোকা,
ঠাকুর মশাই, তুমি মাকে একবার বলো না কি করলে এই মেয়েটা ভালো হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে রে বোকারাম, সব ঠিক হয়ে যাবে। আজ মা কালীর সামনে মেয়েটাকে কয়েকটা প্রশ্ন করি। আচ্ছা, এখনো কি তোমার নামটা মনে পড়ছে না?
জানি না,
আচ্ছা ভেবে দেখো তো, তোমার বাড়ি কোথায়?
বলছি তো আমি কিছু জানি না, কিছু জানি না, কিছু জানি না।
আগে জিজ্ঞাসা করলেও আজ তোমাকে সকলের সামনে জিজ্ঞাসা করছি, তুমি কি বিবাহিতা না কুমারী?
আমি বলতে পারবো না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
আশ্চর্য, তোর নাম ধাম পরিচয়?
ও ও কিছুই বলতে পারছে না রে বাবা পরিতোষ, কিছুই বলতে পারছে না। এক মাস ধরে আমি আমার নাতি নাতবো আমরা সবাই মিলে কতবার জিজ্ঞাসা করেছি, কিন্তু কিন্তু কিছুই মনে করতে পারছে না।
দাদু,
ওরে ভূষণ, তোর কথা মতোই তো মা কালীর কাছে হতভাগী মেয়েটাকে দিয়ে এলাম। যদি মা কালী এই সাঞ্জল খাইয়ে হতভাগী একটু সুস্থ হয়ে ওঠে, ওর হারানো স্মৃতি মনে পড়ে যায়।
আমি বাড়ি যাব।
কোন বাড়ি?
কেন? ওই দাদুর বাড়ি। না হলে আমি আবার নদীতে ডুবে মরবো।
ফেলে নদীর কথা বললে আমি একবারে গলা টিপে মেরে দেব।
আহ বোকা,
বোকা, কাকে তুই বলছিস বোকা? ও কি সুস্থ আছে রে?
ওরে ওরে গয়না, তুই তো এ গায়ে সে গায়ে দুধ বিক্রি করে বেড়াস। বলি তোর কি তোর কি জানা আছে কোন ঝাড়পক্ষ আর ওঝা?
না দাদু, আমার তেমন কিছু জানা নেই।
তাছাড়া আজকাল ঝাড়ফুঁক কেউ বিশ্বাস করে না, বিজ্ঞানের যুগ তো।
বিজ্ঞানের যোগ বলে দৈব শক্তি নেই, ভগবান নেই, মা কালী নেই। মা মা কালী ওকে ঠিক ভালো করে দেবে।
আপনি কি বলছেন ঠাকুর মশাই?
আপনি কি বলছেন ঠাকুর মশাই?
ঠিকই বলছি।
ঠিকই বলছে পরিতোষ। এই মন দিয়ে ডাকলে আর ডাকার মতো ডাকলে আর এই ভক্তি ভরে ডাকলে মা কালী মা কালী ঠিকই সাড়া দেবে।
তুমি তুমি ঠিকই বলেছো গো বড় দাদা। জয় মা কালী, জয় মা কালী, এই মা কালী। আমি আমি তো বোকা, লোকে লোকে সবাই আমাকে বলে বোকারা। আমি তোকে মন দিয়ে ডাকছি মা, ভক্তি ভরে ডাকছি। তুই তুই থালা দে মা, তুই থালা দে।
তুই এই মেয়েটার ভিতরে ঢুকে গিয়ে ওর মুখ দিয়ে বলিয়ে দে ওর নাম কি, ওর ধাম কোথায়, ওর পরিচয় কি।
কেন কেন ও তুমি নদীর জলে ঝাঁপিয়ে পড়েছিলে কেন গো?
এ গয়না, তুই চুপ কর তো। আরে ঝাঁপিয়ে পড়েছিলে তো কি হয়েছে? আমি তো ওকে ওই নদীর গাবা থেকে খালি পলিয়ে আমি বাড়ি এনেছি।
তা বাড়ি নাই নিয়ে এসেছো বোকারাম, এখন এই মেয়েটাকে নিয়ে তুমি করবে কি?
কি করা যায় বলুন তো পণ্ডবাবু? আমি তো ভেবে চিন্তে কিছুই ঠিক করতে পারছি না।
সত্যি খুব দুশ্চিন্তার ব্যাপার। আমি আমি অনেকদিন হলো এই হসপিটালে স্টোর কিপারের চাকরি করছি, কিন্তু এমন আশ্চর্যজনক ঘটনা কোনোদিন আমি দেখিনি। একেবারে তাজব ব্যাপার।
তুমি তুমি ঠিকই বলেছ মহিতোষ, মেয়েটাকে নিয়ে এক সমস্যায় পড়েছি। সম্ভব মেয়ে মানুষ তো, তাই বাড়ির থেকে বার করে দিলেও বিপদ, আর বাড়িতে রাখা বিপদ।
তুমি ঠিকই বলেছো দাদু, বিপদ বলে বিপদ।
ও বলো দাদা, এ বিপদ বলছো কেন গো? বলো দাদা, বিপদ বলছো কেন? তোমরা তো তোমরা তো মা কালীকে বলো মা বিপদ তারিণী। দেখো দেখো বলো দাদা, দেখো ওই মা কালী, মা কালী সব বিপদ তাড়িয়ে দেবে। এই মা কালী, বল না মা বল, এই মেয়েটা এই মেয়েটা কি করলে ভালো হবে? সারা দে মা, সারা দে। আর তুই যদি সারা না দিস আমি না, আমি তোকে গলা টিপে মেরে।
বোকা, এই বোকা, শোন, তুই আমার কাছে আয়।
বলি তোমার কাছে গিয়ে কি হবে? বলি তুমি কি বলতে পারবে এ মেয়েরা মেয়েরা কাঁদে কেন?
মেয়েরা মেয়েরা কাঁদে কেন তুই শুনবি? তাহলে শোন, অনেক কারণে মেয়েরা কাঁদে।
আমার মনে হয় কি বারবার ওর বিয়ে ভেঙে গেছে, তাই হয়তো ও কাঁদছে।
গরিবের মেয়ে তো মনের দুঃখে নদী জলে ঝাঁপিয়ে পড়েছিল।
আহা, কেউ যদি এই হতভাগী মেয়েটাকে কপালে একটু সিঁদুর পরিয়ে দিত, তাহলে হয়তো কাঁদতো না।
হ্যাঁ কাঁদতো না, এ একটু সিঁদুরের জন্যে ওই সেদিন থেকে ওই মেয়েটাই অমনি করে কাঁদতে। আমেন আমেন, জয় মা কালী, জয় মা কালী।
এ বোকা,
এই মেয়েটা কান্না কান্না বন্ধ কর। এই তো এই তো আমি তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিলাম।
বোকা, তুই কি করলে?
কেন? ওই দাদু যে বললে ওই একটু সিঁদুর পরিয়ে দিলে ওই মেয়েটার কান্না বন্ধ হয়ে যাবে, আর তাই তো তাই তো আমি দাদুর কথা শুনে ওই মেয়েটাকে সিঁদুর পরিয়ে দিলাম। ও বালা দাদা, এই কাজটা আমি ঠিক করিনি।
হ্যাঁ হ্যাঁ।
সবই মায়ের ইচ্ছা। জয় মা কালী, জয় মা কালী।
ও দাদু, কি বলছো বলো? ও ঠাকুরমশাই, ওই মায়ের পায়ের দিকে ফুলের মালা দুটো দাও। কে আছো তোমরা? শাঁখ বাজাও, উলু দাও।
শাক বাজারে দেউল দে লক্ষ্মী এলো ঘরে, দুব্ব ফুলের বরণ ডালা নাগ বরণ করে। শাক বাজারে দেউল দে লক্ষ্মী এলো ঘরে, দুব্ব ফুলের বরণ ডালা নাগ বরণ করে, নাগ বরণ করে, নাগ বরণ করে, নাগ বরণ করে, নাগ বরণ করে।
আমার বাড়িতে বিয়ে, অথচ আমি জানি না। মাত্র দুদিন আগে ওই গঞ্জে গিয়েছিলাম দু নৌকার মুদিখানার মাল সওদা করার জন্য। ফিরতে আমার একদিন দেরি হয়ে গেছে। এর মধ্যে যত অঘটন, এই নৌকা থেকে নামতেই পাড়া প্রতিবেশীরা আমাকে ছেঁকে ধরলো। আমি বললাম কি ব্যাপার? ওরা বললো রঞ্জন, কালকে তোমার এই খেপা ভাইটা ওই কুড়িয়ে পাওয়া পাগলি মেয়েটার মাথায় সিঁদুর দিয়ে দিয়েছে, ওই মা কালীর সামনে বিয়ে করেছে। খুনের আগে রক্ত আমার মাথায় উঠে গেল। আমি এক্ষুনি দাদাকে আর দাদুকে জিজ্ঞাসা করব ওরা এ বিয়ে মেনে নিল কেন?
মেনে না নেওয়া ছাড়া কোনো আর উপায় ছিল না রে রঞ্জন।
কেন উপায় ছিল না দাদু? মেয়েটা হাসপাতালের কালীতলা থেকে এই বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে তুমি তাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারলে না, তার এই শীতের সিঁদুরটা তুমি মুছে দিতে পারলে না।
তুই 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 ব্যবসাদার তো, তাই একটা মেয়ের শীতের সিঁদুর নিয়ে তুই এ কথা বলছিস।
দাদু,
তাছাড়া বিয়েটা তো আর আমি একা মেনে
নিশ্চয়ই বর্দার মদত ছিল। দাদা নিশ্চয়ই ইনিয়ে বিনিয়ে বলেছি, খেপাই হোক আর ধুবই হোক, একটা আই বড় ছেলে যখন একটু কুমারী মেয়ের শীতেতে সিঁদুর দিয়ে দেয়, সেটা বিয়ে হয়ে গেছে, তাই না দাদু?
আগে হ্যাঁ, ঠিক এই কথাটাই বলেছে তোর বড় সামান্য ওই সরল গোসাল।
সে কি সরলদা এই কথা বলেছে?
হ্যাঁ ভাই রঞ্জন, মানে কথা এই বিয়েটাকে মেনে নিয়ে ঠিক এই কথা বলা ছাড়া আর কোনো উপায় ছিল না।
কেন পাইছিল না সরলদা?
মানে কথা এই ব্যাপারটা কি জানো, আমি নামেও যেমন সরল আর কাজেও তেমন সরল। আর ঠিক কাজে কাজে ওই পরশু দিন হাসপাতালে কালীতলায় ওই বোকারাম যখন মেয়েটার স্মৃতিতে সিঁদুর দিয়েছিল, আর ঠিক ঠিক তখনই আমি সেখানে গিয়ে শুনলাম,
কি শুনলেন?
ওই মানে কথা ওই বোকারাম মেয়েটার স্মৃতিতে সিঁদুর দেওয়ার ব্যাপারটা নিয়ে সবাই এক বাক্যে বলছে, মানে কথা ওই বিয়েটাকে মেনে নিতেই হবে।
কি বলছে?
আর ঠিক ঠিক তখনই আমি তাদের দাবি মেনে নিলাম। আর কি মানে কথা, এবং ওই কাল গেছে কাল রাত্রি, আর মানে কথা আজ হলো গিয়ে ফুল সজ্জা।
এবং
এই সরল নিজেই টাকা পয়সা খরচ করে ফুলশয্যার সব কিছু জোগাড় করে দিয়েছে।
মানে কথা সরল লোক তো দাদু, তাই সরল ভাবি। মানে কথা
আপনি না হয় সব কিছুর ব্যবস্থা করেছেন সরলদা, কিন্তু এরপরে আমার অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছেন? ওই খেপা ভাইটা বউটাকে খাওয়াবে কি? দাদা তো সামান্য একটা হাসপাতালে নাইট গার্ডের চাকরি করে।
দেখ দেখ রঞ্জন, রাত অনেকটা হয়ে গেছে, পাড়া প্রতিবেশীরা ফুলশয্যার নেমন্ত্রণ খেয়ে সব একে একে চলে গেছে। আর এ সময় তুই আর মাথা গরম করে লোক কেলেঙ্কারি করিস না রে ভাই।
দাদু,
লোক কেলেঙ্কারি করিস না।
দাদু
তোমার এই গোয়া গোবিন্দ ভগ্নিপতিকে ভালো করে বুঝিয়ে বলো তো ভাই। দাদু বলি, আমার নাতি খেপাই হোক আর ধুবই হোক, বোকাও তো একটা মানুষ নাকি, বোকাও তো একটা মানুষ, বোকাও তো একটা মানুষ।
হ্যাঁ মানুষই তো দাদু, মানুষই তো। আপনি ওদের ফুল সজ্জার ব্যবস্থা করুন, আর আমি সব এই রঞ্জনকে বুঝিয়ে বলছি মানে কথা।
আমাকে না হয় বোঝালেন সরলদা, কিন্তু আপনার বোন পূবালি কি বলছে জানেন?
কি বলেছে পুবালি?
এই বিয়েটাকে বিয়ে বলে মেনে নিয়ে ওই খ্যাপার বউটাকে এই বাড়িতে আশ্রয় দিলে তোমার ভগ্নিপতি কিন্তু ভবিষ্যতে হাড়ে হাড়ে টের পাবে।
মানে কথা, এই কিচ্ছু পাবে না রে, এই কিচ্ছু পাবে না। আর তোকেও তোকেও কিছু চিন্তা করতে হবে না রে পুবালি, এখন তো তোর আর গরিব নেই রে মানে কথা।
সরলদা, আপনি যখন আমাকে অনেক টাকা দিয়ে ব্যবসা করে দিয়েছেন, তখন আমার আবার ভাবনা কি? তাই তাই মানে
তাছাড়া মানে কথা, তোমারও তো একটা মান সম্মান আছে নাকি? তুমি আমার কথা মেনে নাও মানে কথা।
বেশ, মেনে নিলাম। আপনি যখন বলছেন আমি মেনে নিলাম, তবে আর এক নৌকার মাল সওদা করার জন্য আরো কিছু টাকা ধার দিতে হবে সরলদা।
এই দেবো দেবো মানে কথা, কিছু কেন, তোমাকে আমি অনেক টাকাই দেবো মানে কথা।
সরলদা, এই আপনার জন্যই আমার এত বারবারন্ত। আর আপনি যখন আমার পাশে আছেন তখন আপনার কথা আমি অমান্য করবো না সরলদা।
রঞ্জন,
দাদা,
দাদা, দাদা তুমি শোনো আমার কাছে, আমি একটা কথা বলি।
হ্যাঁ বল বোন, বল।
কেন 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 তুমি বলো তো তোমার বোনের এত বড় সর্বনাশ করলে? কেন তোমার ওই ভগ্নিপতিকে এই বিয়েটা মেনে নিতে বাধ্য করলে কেন দাদা বলো?
তুই মানে কথা, তুই বোন হয়ে এই দাদার ঠিকটা তুই ধরতে পারলি না।
ফিক্স মানে দাদা?
এই শহরে মামার বাড়িতে থেকে তো লেখাপড়া অনেক শিখেছিস, আরে কথাই কথাই তো বলিস তুই নাকি দারুণ আধুনিকা।
অফকোর্স আমি আধুনিকাই তো, আর সেই জন্যই তো আমার এই অশিক্ষিত নাইট গার্ড আমার ভাসুরকে আমি মেনে নিতে কিছুতেই পারি না দাদা।
পূবালি,
দাদা শুধু কি তাই নাকি? আমার এই গুণধন দাদু আর শ্রী পঞ্চানন রায়, তারাই তো হলো আমার দু চোখের একেবারে শুল।
এ মানে কথা একেবারে ভুল রে। হ্যাঁ, ওই তোর ভাসুরকে ছেঁড়া কাটা কমল করবো বলেই তো ওই বোকার বিয়েটা আমি মেনে নিয়েছি রে। কেন কেন বল দেখি?
কেন দাদা?
ওই তোর ভাসুরটা বোকা, তাই বইয়ের ভরণ পোষণ করতে করতে যেই অভাবে পড়বে, আর ঠিক ঠিক তখনই না, তখনই তার ভাগের জমি, জায়গা, পুকুর আর বাগান সব একেবারে কম পয়সায় কিনে তার অবস্থাটা আমি একেবারে করে দেবো।
দাদা তোমার কত বুদ্ধি গো।
মানে কথা, এই আর অনেক কথা আছে বুঝলি, সে কথা তোকে আমি পরে বলবো। ওই দেখ তোর ভাসুর এইদিকেই আসছে। মাথা গরম না করে তার সঙ্গে একটু ভালো ব্যবহার করবি বুঝলি, আর দরকার পড়লে তার কাছে ক্ষমা চেয়ে দিবি।
মেজ বৌমা, মেজ বৌমা,
ঠিক আছে দাদা, ঠিক আছে।
মেজ বৌমা, তুমি শুনেছ ওই রঞ্জন বোকার বিয়েটাকে মেনে নিয়েছে?
হ্যাঁ দাদা, বলছিলাম কি না, আমি ওই বিয়েটাকে মেনে নিয়েছি দাদা। না জেনে বুঝে আমি আপনার সাথে অনেক ঝগড়া করেছি, তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
আরে আরে আরে, এ কি করলে বৌমা? এ ভাদর বউ হয়ে ভাসুরে পায়ে হাতে প্রণাম করলে? ওই আগেকার দিন হলে আমাকে গঙ্গায় যে স্নান করতে হতো।
মানে কথা, এই ব্যাপারটা কি জানেন ভূষণদা, এই ছোট্টবেলা থেকে আমার বোন না ওই শহরে মানুষ হয়েছে তো, এই তাছাড়া লেখাপড়াও অনেকটা শিখেছে। অনেক কথা।
লেখাপড়া শিখেছে,
দাদা
এই সেই জন্যই বুঝি বড় ভাসুরকে দাদা বলে, দাদা মনে করে ওই আদার ব্যাপারে জাহাজের স্বপ্ন দেখানোর মতো তার সামনে মাথায় ঘুমটা না দিয়ে হাত কাটা পিঠ কাটা ব্লাউজ পরে দাঁড়িয়ে আছো বৌমা।
তবে তবে না আমি কি করবো? হ্যাঁ, আমি এক মাথা ঘন্টা দিয়ে আপনার সামনে কলা বধূর সাথে দাঁড়িয়ে থাকবো নাকি? হ্যাঁ,
লেখাপড়া জানা আধুনিকা বৌমা, তোমাদের এই শিক্ষার নামে অশিক্ষার কালি গায়ে আর কত মাখবো?
ভয় নেই দাদা, আপনার একবারে ভয় নেই। আপনার ওই খেপা ছোট ভাইয়ের বউটা এই বাড়িতে এসে তো একেবারে হাসি খুশিতে সবসময় উপচে পড়ছে, উপচে। সেই সেই আপনার গায়ে ভক্তির সাবান ভালো করে লাগিয়ে দিয়ে না আপনার গায়ের কালিগুলো একেবারে ধুয়ে ফেলবে, ধুয়ে। হ্যাঁ।
বৌমা
আহ বলি বলি চুপ কর না
চুপ করবে না, ওরা থামবে না। ওরা এই আধুনিক শিক্ষার ফ্যাশনের গাড়িতে চড়ে ওরা শুধু ছুটতেই জানে। ওরা এই সংসার উঠোনে পাঁচ মিশিলি ফুল হয়ে ফুটতে জানে না, ফুটতে জানে না।
ভূষণ দা। মানে কথা, আসল কথা আমি কাউকে বলি না। এই মানে কথা হলো এদের সংসার দিকে আমি এই ছিপ ফেলে বসে আছি, ছিপ।